পরম করুণাময় নিখিল বিশ্বের প্রতিপালক, তার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে যাহাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করতেন না। তিনি আমার দয়ার নবী, মায়ার নবী, সরকারি আলেমে তাবেদারি মদিনা হুজুর হযরত আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা। আমরা এখানে দাঁড়িয়ে আছি, একবার পাক জবানে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালাম। তার অলি কদমে ভক্তি রেখে নবীর আহলে বায়াত আহলে বায়াত আহলে বায়াত পাক পাঞ্জাতনকে কালবে জমা রেখে নিখিল বিশ্বের ওলি আল্লাহ গাউস কুতুব যে যেখানে যে অবস্থায় শায়িত আছেন সকলেরই পাক লোহালি কদমে ভক্তি রাখি। বিশেষ করে আমি যার কাছে আমার দেহ মনোবানটা বিক্রি করে দিয়েছি, আল্লামা শাহ সুফি সুফিকুলের শিরোমণি গাউসুল আজম বরিয়া বরিয়া হাসিবুল হাসান রেজভী আল চিশতি নিজামী বাজানের রওজায় লাখো কোটি ভক্তি রেখে যার কাছে থেকে দুটি গান নিয়ে আপনাদের মাঝে ঘুরে বেড়াই। আমার গানের গুরু আনোয়ার সরকার মানিকগঞ্জ বাজানের চরণে ভক্তি রাখি। দাদা গুরু আব্দুর রশিদ সাইজি ওরফে আল চিশতি নিজামী আমার দাদাদের রজায় ভক্তি রেখে বিশেষ করে আজকে যার দরবারে দাঁড়াইলাম সেই দোহার পরাণ শাহ দরবারে থেকে খেলাফত প্রাপ্ত একজন রেসালাতের বিশ্বায়ের আমার সুখচান দাদু, তার চরণে ভক্তি রেখি। তার পরবর্তীতে বর্তমান যিনি থাকবেন আমার মেজু চাচা হানিফ সরকার, তার চরণে ভক্তি রেখে এবং বিশেষ করে বাংলাদেশের দুইজন উদীয়মান শিল্পী আছে আমাদের মাঝে আজকে, বাংলাদেশের খালি বললে হবে না, বাইরে তাদের নাম আছে। শামীম সরকার বাজানের চরণে ভক্তি রাখি এবং শিল্পী সরকার শিমুল বোনের প্রতি ভালোবাসা রাখি। আর বিশেষ করে একজন একজন প্রত্যেকটা মানুষেরই মুখ চেনা আমার তোতা সাহেব বাজান, তার চরণে ভক্তি রাখি। আমার শাহাদুদ্দিন সাহেব বাজানের প্রতি ভক্তি রাখি। এখানে যারাই আছেন আমার আবুল কাকা, তার প্রতি ভক্তি শ্রদ্ধা রাখি। বিশেষ করে সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে বিশেষ করে আমার আয়নাল দাদু, তার চরণে ভক্তি রাখি। সকলের প্রতি গুরুপদে একটি ভক্তি রেখে আমি আমি দুটি গান করবো। হয়তো আমার সুরে ছন্দে কোনো জায়গায় ভুল হয়ে গেলে আপনারা নিজ গুণে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এরে দয়াল আমার, এরে দয়াল দরদি, ভব পারের কান্ডারি, আমার হাসিবি চান সুখ চান চান তোতা চান শাহাদত চান। ওরে পীরের বাড়ি ভক্তের কাবা, বাজান যে যে কইরাছে জিয়ারো, সে হয়েছে মানুষ প্রধান, সে হয়েছে মানুষ প্রধান, পাইছে মাওলার নিয়ামত। পীরের বাড়ি ভক্তের কাবা। যাক, আমার রোশন বাবার প্রতি ভক্তি শ্রদ্ধা রাখি, আপনি মঞ্চে বসেন। যে কইরাছে জিয়ারত বাজান, যে কইরাছে জিয়ারত, সে হইয়াছে মানুষ প্রধান, সেই হইয়াছে মানুষ প্রধান, পাইছে মাওলার নিয়ামত। পীরের বাড়ি ভক্তের কাবা, বাজান, পীরের বাড়ি ভক্তের কাবা।
ওরে যে কইরাছে জিয়ারত বাজান, যে কইরাছে জিয়ারত, সে হইয়াছে মানুষ প্রধান, সে হইয়াছে মানুষ প্রধান, পাইছে মাওলার নিয়ামত। পীরের বাড়ি ভক্তের কাবা রে, পীরের বাড়ি ভক্তের কাবা।
পীর মুর্শিদ হয় জিন্দা কাবা, মনের মতো হইতার লইলা। পীর মুর্শিদ হয় জিন্দা কাবা, আমার সুলতান হয় জিন্দা কাবা, মনের মতো হইতার লইলা। বলছে আমার খাজা রে বাবা,
বলছে আমার খাজা বাবা,
সে আমার খাজারে বাবা বেশি করে গা মহাব্বত।
পীরের ভারী ভক্তের কাবা যে কইরাছে জিয়ারত বাজান যে কইরাছে জিয়ারত কে হইয়াছে মানুষ প্রধান, কে হইয়াছে মানুষ প্রধান, পাইছে মাওলার নিয়ামত। পীরের বাড়ি ভক্তের কাবা রে, পীরের বাড়ি ভক্তের কাবা।
খাজায় কইতো মন্দিরে দেখিতে যদি চাস মাওলা রে, খাজায় কইতো মন্দিরে সুকান্ত আমি সঙ্গে তুমি এই খাজে দিলায়া আমারে, এই স্বয়ং লওয়া আমারে,
এইটা স্বয়ং
এই স্বয়ং লওয়া আমারে, এইটা হয় মাওলার সুরত। পীরের বাড়ি ভক্তের কাবা বাজান, পীরের বাড়ি ভক্তের কাবা।
ওরে যে কইরাছে জিয়ারত বাজান যে কইরাছে জিয়ারত
হইয়াছে মানুষ প্রধান, হইয়াছে মানুষ প্রধান, পাইছে মাওলার নিয়ামত। পীরের বাড়ি ভক্তের কাবা রে, পীরের বাড়ি ভক্তের কাবা। সেই কাবাতে ভক্তি করি, সেই কাবাতে শান্তের বাড়ি, সেই কাবাতে ভক্তি করি, আমি সেই কাবাতে ভক্তি করি, সেই কাবাতে শান্তের বাড়ি বাজান। আবুল সরকার ফরিদপুরি,
আবুল সরকার ফরিদপুরে,
আবুল সরকার ফরিদপুরি, মানে না কুসরার মন। পীরের বাড়ি ভক্তের কাবা বাজান, পীরের বাড়ি ভক্তের কাবা।
ওরে যে কইরাছে জিয়ারত বাজান যে কইরাছে জিয়ারত হইয়াছে মানুষ প্রধান, হইয়াছে মানুষ প্রধান, পাইছে মাওলার নিয়ামত। পীরের ভারী কাবা রে, পীরের ভাই ভক্তের কাবা।
আমার সুলতান হানিফ চন্দ্র দেখিতে যদি চাস মাওলা রে, এইটা স্বয়ং লওয়া মারে,
এইটা স্বয়ং লওয়া মারে,
এইটা স্বয়ং লওয়া মারে, এইটা ভাই মাওলার সুরত।
পীরের ভারী ভক্তের কাবা কইরাছে, জিয়ারত বাজারে যে কইরাছে, জিয়ারত হইয়াছে মানুষ প্রধান, হইয়াছে মানুষ প্রধান, পাইছে মাওলার নিয়ামত। পীরের ভারী ভক্তের কাবা রে, পীরের বাড়ি ভক্তের কাবা।
আজান রে কইরাছে, জিয়ারত রে কইরাছে, জিয়ারত সেই হইয়াছে মানুষ প্রধান, সে হইয়াছে মানুষ প্রধান, পাইছে মাওলার নিয়ামত। পীরের বাড়ি ভক্তের কাবা, বাজান পীরের বাড়ি ভক্তের কাবা।